আটচল্লিশ ইঞ্চি লম্বা দিয়ে কিভাবে খুব সহজেই একটি হিজাব তৈরি করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। আমি এখানে তিন গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আমি কিন্তু এটা খুবই লম্বা বানাবো, এই জন্য আমি তিন গজ কাপড় নিয়েছি। আপনারা কিন্তু চাইলে ছোট বানালে আড়াই গজ নিতে পারেন কাপড়। এটা হচ্ছে আপনি কতটুকু লম্বা চান সেটার উপরে ডিপেন্ড করবে। বেশিরভাগ মানুষ কিন্তু এই হিজাবটা কাটিং করতে পারে না। এরা যেভাবে কাটিং করে সেটা কিন্তু হচ্ছে গিয়ে ভুল নিয়ম। ভুল নিয়ম এই কারণেই বলতেছি, কারণ আমি যদি সামনের আর পিছনের সেম মাপ নিই, যদি সামনে ধরেন আমি আটচল্লিশ ইঞ্চি নিব আর যদি আমি পিছনে আটচল্লিশ ইঞ্চি নিই, তখন দেখা যাবে আমার সামনের পাটের তুলনায় পিছনের পাটটা একটু উঁচু হয়ে থাকবে, কারণ আমার পিছনের পাট থেকে তো সামনের পাটে চলে আসবে কাপড়টা, আমার মাথার কাছে চলে আসবে। মাথার কাছে চলে আসলে কী হবে যে পিছন সাইডটা পিছন সাইডটা উঁচা হয়ে যাবে আর সামনের দিকে নেমে যাবে। তো এই জন্য আমি প্রথমে যেই সামনের পাটের কাটিংটা করব ওইটা কিন্তু আমি দেখবেন যে আটচল্লিশ ইঞ্চি নিয়েছি। তো এখন আমি এটা কিন্তু পিছনের সাইড, এখন আমি পিছনের সাইডে যেহেতু মার্ক করতেছি, এখানে আটচল্লিশ ইঞ্চি আমার মূল লম্বা, লম্বা থেকে আমি চার ইঞ্চি বাড়তি নিয়েছি পিছনের সাইডে। তো পিছনের সাইডে আমি বাড়তি নেওয়ার পরে আমি কিন্তু এক বায়ান্ন ইঞ্চি বাড় নিয়েছি, আটচল্লিশ থেকে চার ইঞ্চি বাড়তি নিয়েছি মানে বায়ান্ন ইঞ্চি হয়েছে। তো ওইখান থেকে আমি এখানে একান্ন ইঞ্চি বা পঞ্চাশ ইঞ্চি এরকম করে করে গোল করে কেটে নিয়েছি, এক ইঞ্চি এক ইঞ্চি কমিয়ে। তারপরে যে সামনের সাইডে আস্তে আস্তে আমার আটচল্লিশ ইঞ্চি লম্বা হয়ে গেছে। তো এভাবে আমি কাটিং করে নিয়েছি। আমি এক ইঞ্চি কিন্তু বাড়তি করে নিয়েছিলাম কাটিং করার সময়। এখন আমার এখানে যে জোড়াটা হবে ওই জোড়াটা আমি দিচ্ছি। ওই জোড়াটা হবে যে আমার যে কাপড়টা বেঁচে গেছে সাইডে ওই কাপড় থেকে। এখানে কিন্তু দুইটা জোড়া হচ্ছে, যেহেতু আমি প্রচুর লম্বা নিয়েছি। আপনারা যদি এর চেয়ে কম লম্বা নেন তাহলে কিন্তু এর চেয়ে কমও জোড়া হইতে পারে। সামনে যে আমার একটা ক্যাপ লাগবে, ওটা হচ্ছে নামটা আসলে আমি ক্যাপ বলতেছি কিন্তু কে কী বলে সেটা তো জানি না আমি। তো আমি সামনের সাইডে যেটা হবে মাথার উপরে, ওইটার জন্য আমি চারপাশেই কিন্তু পাঁচ ইঞ্চিতে করে মার্ক করে গোল করে কেটে নিয়েছি। কাটার পরে এখন আমি সরাসরি মেশিনে চলে যাব। আমি যেই কাপড়গুলো নিয়েছিলাম টুকরো টুকরো সাইডে জোড়া দেওয়ার জন্য, ওগুলো আমি জোড়া দিয়ে নিচ্ছি। নিচের পাটে যেখানে কাপড়টা কেটে নিয়েছিলাম না, ওইখানে সম্পূর্ণ জোড়া দেওয়ার পরে এখন আমি মাথার যেই সাইড নিয়েছি ওই সাইডে একটা মার্ক করে নিব, যাতে আমার ক্যাপটা বসাইতে সুবিধা হয়। ওই ক্যাপে আমি আবার উল্টানোর পরে একটা চাপ সেলাই দিয়ে দিব এক পেশার বিট অনুযায়ী। এক পেশার বিট মানে ওয়ান ফোর এরকমের আর কি। চাপ সেলাই দেওয়ার হয়ে গেলে আমি এটাকে মিডল করে একটা মার্ক দিয়ে নেব, চারপাশে সমান করে একটা কাট মার্ক দিয়ে নেব। কারণ হচ্ছে গিয়ে মাথায় যে কাট মার্কটা দিয়েছিলাম ওইটা আর এটা সেমভাবে আমি বসিয়ে দিব। বসিয়ে আমি আবার ওয়ান ফোর করে সেলাই করে নিব। ওয়ান ফোরের একটু বাড়তি হলেও সমস্যা নাই, আপনি আপনাদের মানে আপনারা আপনাদের মতো করে সেলাই করে নেবেন। আমি আমার মতো করে সেলাই করে নিয়েছি। দেখুন ক্যাপটা আমার কত সুন্দর করে বসে গেছে। এখন ক্যাপের যে মাথা, ওইখান থেকে আমি বারো ইঞ্চিতে সেলাইটা করে নিব, কারণ এখানে একটু এলাস্টিক বসবে তো এই জন্য। আমি কিন্তু পুরোটা সেলাই করে নিচ্ছি সামনের সাইডটা। তা এখন আমি যে ক্যাপটা সেলাই করেছি, ক্যাপের যে কোনাটা, ওই কোনাটায় আমি এলাস্টিকটা নিয়ে একটা ডাবল করে সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু এলাস্টিকটা আড়াই ইঞ্চি লম্বা নেব। আড়াই ইঞ্চি লম্বা নিয়ে আমি ওই যে সেলাই করেছিলাম সামনের সাইড, ওই সেলাইয়ের এই তো সেলাইয়ের কোনায় আমি আরেকটা টাক মেরে নিব, মানে ডাবল করে সেলাই দিয়ে নিব, সেলাই দিয়ে আটকে নিব। আটকে নেওয়ার পরে কিন্তু এটা দেখতে ঠিক এরকম হবে। আমি দুটোটাই আটকে নিয়েছি। আটকে নেওয়ার পরে সেম এরকমের হয়েছে। এখন আমি যাতে এলাস্টিকের মধ্যে সেলাইটা না পড়ে ওরকম করে আমি সেলাই করে নিব। একটু কাপড় বাড়তি করে সেলাই করে নিতে হবে। এলাস্টিকের মধ্যে পড়লে কিন্তু আর এলাস্টিকটা কুচি কুচি যেরকমের ভাব হয় না, ওইটা হবে না। তারপরে আমি চারপাশে ঘুরিয়ে ওয়ান ফোরের মতো করে নিব। আপনারা কিন্তু সবাই এইভাবে সেলাই করতে পারেন, এই জন্য আমি বেশি করে দেখালাম না। আজকের আমার এই হিসাবটা কেমন লাগতেছে আপনাদের কাছে বা আমি কতটুকু আপনাদের বুঝাতে পারছি আমি জানি না। যদি বুঝতে পারেন একটা কমেন্ট করবেন, আর বুঝতে না পারলেও কমেন্ট করবেন। তো নতুন নতুন কি ভিডিও চাই সেটাও কিন্তু আমাকে জানাবেন, তাহলে আমি ওই রকম করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমি নিচের সাইডটা সেলাই করে নিচ্ছি। এটা ভালো করে দেখালাম না, এটা যে জামার নিচের সাইডটা যেভাবে সেলাই করে সেরকম করি একটা ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব সম্পূর্ণটা। ভিডিওটা বেশি বড় হবে দেখে আমি আর সম্পূর্ণ ভিডিওটা করলাম না। এখন আমি ফাইনাল লুকটা দেখাবো আপনাদেরকে। আমার দেখছেন মাথার সাইডটা কতটা সুন্দর হয়েছে, এটা আসলে সামনাসামনি দেখলে খুবই সুন্দর লাগে। দেখুন সামনে পিছনে কিন্তু একেবারে সমান আছে, কোথাও উঠে যায় না, কোথাও নেমে যায় নাই। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।